ইংল্যান্ড ভেঙে ফেলেছে সকল ওয়ার্ল্ড রেকর্ড, সাউথ আফ্রিকাকে বাজেভাবে হারিয়েছে, ৩০০ রান পার করা প্রথম দল হয়েছে ইংল্যান্ড। ইংল্যান্ড ওই সময়ই ইতিহাস গড়ে ফেলেছে যখন তারা দ্বিতীয় টি২০তে সাউথ আফ্রিকার বিপক্ষে ২০ ওভারে ৩০০ রান করেছে। কোনো পূর্ণ সদস্যের দলের বিপক্ষে প্রথম ৩০০ রান পার করার রেকর্ড ইংল্যান্ডের। এর আগে ভারত এই সুযোগ মিস করে, তারা ২৯৭ করেছিল বাংলাদেশের বিপক্ষে ২০২৪ সালে। ইংল্যান্ড প্রথমে ব্যাটিং করে জস বাটলার ও ফিল সল্টের ওপেনিং জুটি ১০০ রান পার করে মাত্র ৬ ওভারে। বাটলার ৩০ বলে ৮৩ রান করে আউট হলে রানের গতি বাড়ান ফিল সল্ট। ৮টি ছক্কা ও ১৫টি চারে ৬০ বলে ১৪১ রানে অপরাজিত থাকেন। ইংল্যান্ড ২০ ওভারে তোলে ২ উইকেটে ৩০৪ রান। টি২০ ক্রিকেট ইতিহাসে এটি তৃতীয় সর্বোচ্চ। জবাবে সাউথ আফ্রিকার পুরো দল মিলে ১৫৮ রানেই অল আউট হয়ে যায় এবং ইংল্যান্ড ১৪৬ রানের বিশাল জয় পায়। টি২০ ক্রিকেটের প্রথম সর্বোচ্চ স্কোর ৩৪৪, যেটা জিম্বাবুয়ে ২০২৪ সালে গাম্বিয়ার বিপক্ষে করেছিল। দ্বিতীয় সর্বোচ্চ নেপাল ২০২৩ সালে মঙ্গোলিয়ার বিপক্ষে করেছিল ৩১৪ রান এবং তৃতীয় সর্বোচ্চ ইংল্যান্ড ২০২৫ সালে সাউথ আফ্রিকার বিপক্ষে করেছে ৩০৪ রান। ক্রিকেটের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।